এ জীবনে অনেক প্রিয় মানুষকে হারিয়েছি, আবার অনেক প্রিয় মানুষকে কিন্তু পেয়েছি। কিছু সম্পর্ক ভেঙে যাওয়া, আবার কিছু সম্পর্ক নতুন করে গড়া। এই ভাঙা আর গড়া এই দুটো নিয়েই কিন্তু জীবন। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আমি তো নারী, আমার ভেতরেও একটা কষ্ট থাকে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা নারীর ভেতরের যে কষ্ট, সেই কষ্টটা সেই কষ্টটা শুনলে তোমাদেরও মনে হবে যে আমাদের কষ্টের সঙ্গেও কিন্তু মানে হান্ড্রেড পারসেন্ট না হলেও ফিফটি সিক্সটি পারসেন্ট কিন্তু মিলেই যাবে। যাই হোক বন্ধুরা, তার আগে আমি বলি, আমি যে ব্লগ শুরু করি প্রথমে যে ইন্ট্রোটা দিই, আমার এই ইন্ট্রোটা কিন্তু একজনের ভীষণ পছন্দ। তো কয়েকদিন আগেই সে আমাকে কমেন্টস করে জানিয়েছে, সে হলো স্বর্ণালী। তো বন্ধুরা, আমি কিন্তু স্বর্ণালীর নামটা রোজই ভাবছি বলবো বলবো, কিন্তু আমার মনেই থাকছে না। সে আমাকে বলেছে তুমি এত মিষ্টি করে ইন্ট্রো দাও যে ভীষণ ভালো লাগে শুনতে। আর স্বর্ণালী ভীষণ মিষ্টি একটা মেয়ে, ওর একটা ছোট্ট বেবি আছে। তো স্বর্ণালীকে আমার অনেক ভালোবাসা যে আমার এই কথা বলা ওর যে ভালো লাগে, এটা কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া, আর এটা আমার কাছে অনেক বড় ভালোবাসা। আর তুলিকেও আমার অনেক ভালোবাসা। তুলি কিন্তু আমাকে মানে কমেন্টস করেছে, ও বলেছে এখনও নাকি একটু রাগ আছে, যাই হোক এই রাগটা ওর চলে যাবে, রাগ নয় এটা হচ্ছে অভিমান। আর মিষ্টি তুলি, তুমি আমার সাথেই থাকো, সমস্ত অভিমান ভুলে আশা করি আমার ব্লগ তোমার ভালোই লাগবে। একটা মেয়ে যখন বিয়ের পর শ্বশুর বাড়িতে আসে, সে কিন্তু অনেকগুলো স্বপ্ন নিয়ে আসে শ্বশুর বাড়িতে। তো সেই স্বপ্নগুলো কিন্তু এরকম থাকে না যে আমি গিয়ে ওখানে অশান্তি করব, কাউকে ভালোবাসবো না, কাউকে আপন করব না, এটা কিন্তু কখনো এই স্বপ্নগুলো নিয়ে সে আসে না। তার কাছে অনেক স্বপ্ন থাকে, শ্বশুরবাড়ির প্রত্যেকে তাকে ভালোবাসবে, সে তাদেরকে ভালোবাসবে, একটা সুন্দর সংসার গড়ার স্বপ্ন নিয়ে কিন্তু সে আসে। তো ওদিকে শ্বশুরবাড়ির লোকরাও তারাও ভাবে যে খুব ভালো একটা বউ আমরা পাবো, কিন্তু ভালো বউটা পেতে গেলে শ্বশুরবাড়ির লোকদের কিন্তু ভাবতে হবে যে বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ভালো ব্যবহার যদি না করি তাহলে কিন্তু সেই বউটাও আমাদের সাথে ভালো ব্যবহার করবে না। বউটা একা আসে তার শ্বশুরবাড়িতে, আর শ্বশুরবাড়িতে কিন্তু অনেক লোক থাকে, তাই দায়িত্ব থাকে শ্বশুরবাড়ির লোকদের, বিশেষ করে যারা সিনিয়র লোক তাদের তাদের একটু ভালোবাসা। আর পদে পদে বউয়ের দোষ না ধরে বউয়ের বাপের বাড়ির বংশ নিয়ে কথা না বলে দেখবে যদি তাকে ভালোবাসা দাও, সে কিন্তু দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দেবে। এটা তো গেল এক পক্ষ শ্বশুরবাড়ির। আর যদি হয় স্বামী ভালো, আর তাহলে দেখবে তোমাকে সবাই ভালোবাসবে। আর যদি স্বামী তোমাকে না ভালোবাসে তাহলে শ্বশুরবাড়ির কেউ কিন্তু তোমায় ভালোবাসবে না। স্বামীর সুখ যদি তুমি না পাও, স্বামী যদি তোমায় সুখে না রাখে, তাহলে কিন্তু কেউ তোমাকে ভালো ব্যবহার করবে না, সবাই তোমাকে অমর্যাদাই করবে।
আর বন্ধুরা মাছ নিয়েছি বাড়ি থেকে, এখানে আছে কাটাপোনা মাছ আর হচ্ছে ছোট ছোট দুটো ইলিশ মাছ, মানে বাড়ি থেকেই রাখলাম। আমাদের স্বামীরা বাইরে কাজ করে আর স্ত্রীরা ঘরে আমরা কাজ করি, এটাই স্বাভাবিক, এটাই আমরা দেখে এসেছি। আর আমাদের জেনারেশন অবধি মনে হয় আছে, এর পরের জেনারেশন অবধি আর তা থাকবে না, মেয়েরা কাজ করবে। যেমন আমার মেয়ে অবশ্যই সে কাজ করবে, না হলে কিন্তু আমি বিয়ে দেবো না, এই ধরনের মানসিকতা নিয়েই আপাতত আছি আমি। তো দেখো, স্বামীর জন্য তো আমরা অপেক্ষা করি, স্বামী বাইরে কাজ করবে বা ডিউটি অফিস যে যাই করুক না কেন, বউরা তার বাচ্চাদের ঘরে পড়াশোনা করায়, রান্না বান্না করি। তো এই সমস্ত করার পর কিন্তু আমরা অপেক্ষা করে থাকি যখন আমাদের হাজব্যান্ড অফিস হোক কাজে থেকে বাড়িতে আসবে, তার সাথে আমরা অনেক গল্প করব, সারাদিনের ক্লান্তি আমাদের দূর হবে। এটা কিন্তু বউরা আশা নিয়ে ঘরে বসে থাকে। স্বামী যদি ঘরে ফিরে দেখলো মোবাইল নিয়ে বসে আছে, নয় টিভি দেখছে, নয় তার বাড়ির লোকদের সঙ্গে গল্পে ব্যস্ত, মানে বউকে সে সময় দিচ্ছে না। এটা কিন্তু একদমই ঠিক নয়, এটা প্রচুর স্বামীরা করে। তো সেক্ষেত্রে কী হয়, স্ত্রীদের আস্তে আস্তে কিন্তু স্বামীদের সাথে দূরত্ব বাড়ে। আর এই দূরত্বটা বাড়তে বাড়তে একটা এমন পর্যায়ে যায় যে তখন কিন্তু স্বামীকে আর বউদেরও ভালো লাগে না। শুধু যে স্বামীরা বউদের ভালোবাসে না তা নয়, বউরাও কিন্তু ভালোবাসে না। কারণ স্বামীরা তো বাইরে কাজ করে, তাদের কিন্তু ওখানে অনেকটা টাইম পাস, লোকের সঙ্গে কথাবার্তা বলে। স্ত্রীরা ঘরে থাকে তো তারা কিন্তু একা বোর ফিল করে, ভীষণ ফ্রাস্ট্রেশন হয় তাদের মধ্যে। আর বন্ধুরা এই বাঁধাকপিটা দেখো দিন দশেক আগে কিন্তু ফ্রিজে রেখেছি, দেখেছো ভালোই আছে না? আমি যেভাবে রাখি সেইভাবেই রাখবে। আর অর্ধেক কেটে নিলাম রান্নার জন্য। তো স্ত্রীরা যখন অপেক্ষা করে বসে থাকবে স্বামীদের ভালোবাসা পাওয়ার জন্য, আর সেই স্বামী যখন ভালোবাসাটা দেবে না, আর এরকম যদি রোজ করতে থাকে স্বামী তার বিহেভিয়ার, যে কাজের প্রেশার, ব্যস্ততা, নানা রকম অজুহাত থেকে বউকে অ্যাভয়েড করে, বউটা না একা হতে হতে মন থেকে কিন্তু স্বামীর প্রতি ভালোবাসা একদম উঠে যাবে। তাকে তো একা করে দেবে সব সময় যে আমার স্বামী তো আমাকে সময়ই দেয় না, তার তো আমাকে ভালোই লাগে না, তার তো আমার দিকে মানে ফিরে তাকানোর আর সময় নেই, মানে আগে যে সময় দিত সেই সময়টা দেয় না। অল্প সময়ের মধ্যেই দেখবে দুজনের মধ্যে কত দূরত্ব চলে আসবে। এমন ঘটনা কিন্তু প্রত্যেকের ঘরে ঘরেই এখন ঘটছে। আর আমি যে ঘটনাটা বললাম এটা কিন্তু সঞ্চিতার সাথে ঘটছে। সঞ্চিতা আমাকে কমেন্টসে জানিয়েছিল ও ভীষণ একা ফিল করে, ওর হাজব্যান্ড ওকে কিন্তু একদম সময় দেয় না, তো ওর ভেতরে কিন্তু ভীষণ কষ্ট হয়। তাই সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু সঞ্চিতার নয়, কথাগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা নারীর ভেতরের কথা এগুলো। বন্ধুরা দেখো তো এই শাড়িটা কেমন হয়েছে, ভালো লাগছে কি না? সেই হোয়াইটের ওপরে পায়েল তো বলছিল ওর ভীষণ পছন্দ হোয়াইট কালার, আর তাছাড়া সবাই তোমরা কিন্তু মেয়ের হোয়াইট জামাটা পছন্দ করেছো, একদম ওই টাইপেরই, তবে কাপড়ের কোয়ালিটিটা একটু লো এটা, আর ওই মেয়ের জামাটা কিন্তু ভালো কোয়ালিটির। রান্না সেরে তাড়াহুড়ো করে গিয়ে নিয়ে আসলাম। মেয়ে বললো তুমি এই শাড়িটা পাঠাবে, দোকানে নিয়ে গেছিলাম প্রথমে শাড়িটা যে ফলস পিকো করে দিতে, বললো লক্ষ্মী পুজোর পরে আসবেন, তো হবে না। আমি ভাবলাম ঠিক আছে, আমি নিজে যখন লাগাতে পারি অসুবিধা নেই, আমি নিয়ে মানে লাগিয়ে দিই। আর খুব উটোপাটা বন্ধুরা, এটা লাগাতে তো খুব টাইম লাগে, ধৈর্যর বিষয়। আর সাদা না, আমি তো চোখে দেখতে পাই না, এত ছোটো ছোটো জিনিস চোখে কিন্তু আমার খুব কষ্ট হয়। দেখো আমি চশমা পরে কিন্তু এই কাজগুলো করছি।
তো আর মেয়েকে পাঠাবো ওই যে চুড়িদার কিনেছে সেগুলো, আরও দুই একটা কী পাঠাবো সবটা শেয়ার করবো তোমাদের সাথে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এক পার্ট লাগালাম, আর পারছি না, আর এক পার্ট আমি পরে লাগাবো। স্নান পুজো দিয়ে আগেই এসেছিলাম। আর তার আগে বলি জানো তো বন্ধুরা, আজকে না আমার কথা ছিল যে আমার হাউস হেল্পারকে নিয়ে যাব পুজোর কেনাকাটা করতে, তাই হুটো পাটা করে আমি একটু রান্না করে স্নান করে পুজোও দিয়ে নিয়েছিলাম, কিন্তু ও না আর আসতে পারেনি। ও আর এক জায়গাতে কাজ করে তো, সেখানে ও মনে হয় আটকে গেছে, আমাকে ফোনও আর করলো না। যাই হোক, বাঁধাকপি মাছের মাথা দিয়ে আর সেই তেলাপিয়া মাছ কেমন যেন হয়েছে না দেখতে, তো এই বাঁধাকপিটা কিন্তু খেতে দারুণ হয়েছে। আর বাঁধাকপিটা না বেশ ভালো কোয়ালিটির ছিল, অনেক সময় না স্টোর স্টোরের কিনা আমি জানি না, তবে কিন্তু খেতে বেশ ভালোই ছিল। তো একটুখানি কিন্তু বন্ধুরা আমি শুয়েছিলাম জানো তো, এখন দেখছি তাই কটা বাজে, ভাবলাম না উঠে পড়ি, শাড়িটা তো আর লাগানো হয়নি, মানে এখনও কিন্তু অর্ধেক বাকি আছে, অর্ধেকটা লাগানোর পর খেয়ে একটু শুলাম, তারপর উঠে কিন্তু এখন আমি যাব হচ্ছে ওটা লাগাতে, মানে শাড়িটাকে পুরোটা কমপ্লিট করে ফেলি। যদি কালকে বা পরশু দিন আমি পাঠাই তো সমস্ত জিনিস কেনাকাটা মানে টুকটাক যা পাঠাবো, খুব বেশি জিনিস তো পাঠাবো না, ফালতু ফালতু অত পয়সা মানে পার্সেল করতে তো অনেকগুলো চার্জ লাগে, তো যেটুখানি না পাঠালে না সেটুখানিই পাঠাবো আর কি। তো আমি আবার নিয়ে বসে দেখো কমপ্লিট করেও ফেলেছি। কীভাবে লাগিয়েছি দেখেছো আমি ফলসটা, বুঝতে পারছো কি? আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না তোমাদেরকে যে ক্যামেরায় দেখাচ্ছি। যাই হোক, এ দেখো কি সুন্দর না শাড়িটা, আমার কিন্তু ভীষণ পছন্দ। আর সঞ্চিতা জানো তো খুবই বাচ্চা মেয়ে, ওর না খুব অল্প বয়স। তো যখন আমাকে বলেছিল না, আমি তখন খুব ফিল করেছিলাম জিনিসটা যে হ্যাঁ সত্যি সত্যি বলো, ওর তো কত স্বপ্ন দু চোখে, ওর এত কম বয়স, ও কত কিছু দেখবে। আমাদের তো তাও একটু বয়স হয়েছে বলো, আমরা তো অনেক কিছু দেখেছি, ও তো দেখবে সামনে। ওর বাচ্চা মনে হয় নার্সারিতে পড়ে, তাহলে বুঝতেই পেরেছো ওর কতটা কম বয়স। তো এগুলো না খুব কষ্ট দেয়, কেন যে যুগটা বদলে গেল। আর এই মোবাইল আসার পর না আরও যেন যুগ বদলে গেছে, তাই না বন্ধুরা? সবাই মোবাইলে ব্যস্ত হয়ে পড়লাম আমরা। ঘরে তিনজন মানুষ থাকলে তিনজনা মানুষ তিন রকম, মানে তিনটে ফোন নিয়ে কিন্তু বসে থাকি। এই যে যুগটা কেন এমন হলো। আর এটা চানা ডাল মানে ছোলার ডাল বন্ধুরা, আমি ধুয়ে দিয়েছিলাম, তো যাই হোক শুকিয়ে গেছে। মেয়ে বলেছে যখন মানে পার্সেলের জিনিস পাঠাবে না তখন হচ্ছে আমাকে কিন্তু তুমি বেসন বানিয়ে পাঠাবে, তো সেই জন্য আমি অল্প করে, আমি খুব বেশি করে কিন্তু বানাই না। তো এক ঝলক তোমাদেরকে দেখাবো আমি কীভাবে বানাই মানে বেসনের। আগে একবার আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তবুও আমার যারা নতুন বন্ধু আছো তাদেরকে আমি দেখাবো। যেমন সঞ্চিতা আছে, তারপরে তুলি আছে, স্বপ্না আছে, শ্রাবণী আছে, আরও আরও নতুন তোমরা যারা যারা বন্ধু আছো তাদের জন্য কিন্তু অল্প করে আমি শেয়ার করব। আর সকাল থেকে তো ভেবেছিলাম যে যাবো ওই হাউস হেল্পারকে নিয়ে কিনতে, তখন না মনের মধ্যে খুব একটা আশা ছিল। যাই হোক আশাটা আর যখন হয়নি তখন কিন্তু খুব মনটা খারাপ হয়ে গেছে, আর কোনো কাজ করতে ইচ্ছে করছিলো না, আর তাই কিছুই তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর এখন এসছি বন্ধুরা বানাতে, দেখো কীভাবে আমি বানাই এই বেসনটা, বাড়িতে তোমরা বানাবে।
তোমরা জানো সবাই, তবুও আমি এক ঝলক দেখাচ্ছি। এটা কিন্তু হালকা ড্রাই রোস্ট করে নেবো। এটা একটু মোটা তো চানা ডালটা, মানে ছোলার ডালটা। তারপর দেখো মুসুর ডালও এরকমভাবে ধুয়ে আমি রেখেছিলাম, সেটা আর তোমাদের দেখাইনি। তো সেটাকেও কিন্তু মানে একটুখানি যখন ছোলার ডালটা ভাজা হয়ে যাবে অল্প একটু, তারপর মুসুর ডালটা দেবে। মুসুর ডাল ছোটো বলে কিন্তু টাইম লাগে না বেশি হতে। তো যখন ওটা থেকে স্মেল বেরোবে, মানে একটু গন্ধ বেরোবে, তখনই কিন্তু এটাকে বন্ধ করে দিতে হবে। একদমই কিন্তু ভাজা করে দাগ ফেলা যাবে না, মানে কোনো রকম ডালে যেন দাগ না পড়ে। তো কোনো একটা থালা বা কিছুর মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে পারো। আর আমি বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি যে এটার মধ্যেই থাক, এটা ঠান্ডা হোক। তারপর কিন্তু এরকম একটা মিক্সির বাটির মধ্যে নেবে, নিয়ে পুরোটা আমি দিই না, আমি অর্ধেক অর্ধেক করে মানে অল্প অল্প করে করারই কিন্তু আমি চেষ্টা করি। তো দেখো প্রথমে একটুখানি আমি নিয়ে তারপর এটাকে কী করে মিক্সির বাটির মধ্যে ঘোরাবে, খুব বেশি এক নাগাড়ে ঘোরাবে না, তাহলে কিন্তু বাটি পুড়ে যাবে, কাঁটা কেটে যেতে পারে। তো অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে দেখবে যে হচ্ছে কিনা। তো দেখো একটা এরকম বলে না, দরকচরা বলে একে আমাদের হিন্দিতে, তো যাই হোক সেরকম একটা এসছে। এটাকেই বারবার বারবার করে ঘুরিয়ে আমি কিন্তু এরকম দেখো পাউডারটা বানিয়ে নিচ্ছি। তবে কিন্তু এই পাউডারটা যখন বানাবে তারপরে কিন্তু অবশ্যই চেখে নেবে যদি তোমরা একদম স্মুথ পেতে চাও। তো দেখো অর্ধেকের বেশিটাই অবশ্য প্রথমবার আমি করেছি, তারপরে যে বেঁচেছিলো সেইটুখানিও কিন্তু আমি করে নিয়েছি। নিয়ে দেখো ভালোভাবে সে মানে সেকা বলছি বারবার, এটাকে আমি জেলে নিয়েছি। এই দেখো যেটাগুলো বেরিয়েছে খড়বড়ে, সেটা কিন্তু স্ক্রাবার হিসাবে ব্যবহার করবো, ওটা আর মেয়েকে দেবো না, এই পাউডারটাই মেয়েকে দেবো। আর এটাকে একটা কন্টেনারের মধ্যে আমি ভরে নিচ্ছি। তো এইভাবে মানে কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবে, তাহলে দেখবে অনেক দিন যাবে। আর একসাথে না অনেকটা বানাবে না, আমি যেরকম বানিয়েছি এরকমই করেই বানাবে। আমি এর থেকেও কমও বানাই, কারণ খুব বেশি বানালে না এর আবার যে গুণ একটু নষ্ট হয়ে যায়। তো দেখো মেয়েকে পাঠাবো তো তাই এইটুখানি দিলাম, আর মেয়ের ওখানে ফ্রিজ নেই, রেখে দিলে নষ্ট হয়ে যাবে সেই কারণে। আর আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।